ফটো তুললে কিছু লাভ হবে না।
কি হয়েছে সেটা বলবেন?
না।
কি হয়েছে কি বলবেন?
আমি কিছুই বলবো না। আমি বলি শুনুন, আমার আছে না, আমার মাথার এমন সময় ঠিক নেই।
কেন বলবেন না কেন?
আমার হচ্ছে না বাধা আছে।
কি বাধা আছে? আপনার মেয়ে তো।
স্বামীর হাতে আধা ইটের আঘাতে মৃত্যু হলো স্ত্রীর। সাত সকালে চরম পারিবারিক অশান্তির জেরে স্বামীর আঘাতেই মৃত্যু হলো স্ত্রীর। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুরের পিংলা থানার উত্তর কুচুইপুর গ্রামে। মৃত গৃহবধূর নাম কৃষ্ণা ঘোড়াই, বয়স 38 বছর। স্থানীয় সূত্রে জানা গেছে, কৃষ্ণার স্বামী বুদ্ধদেব ঘোড়াই বেশ কিছুদিন ধরেই মানসিক অবসাদে ভুগছিলেন। পারিবারিক অশান্তিও চরমে উঠেছিল। মঙ্গলবার ভোররাতে তাদের মধ্যে আবারও ঝগড়া শুরু হয়। বুদ্ধদেব তখন রাগের মাথায় বাড়ি থেকে বেরোতে যান, কিন্তু স্ত্রী কৃষ্ণা তাকে অনুসরণ করেন। সেই সময় রাগের বশে বুদ্ধদেব হাতে থাকা ইটের থাল দিয়ে সজোরে স্ত্রীর মাথায় আঘাত করেন। আঘাতের ফলে কৃষ্ণা পাশের একটি পুকুরের ধারে লুটিয়ে পড়েন। এরপরই ঘটনাস্থল থেকে পালিয়ে যান অভিযুক্ত স্বামী। পরিবারের অন্যান্য সদস্যরা কিছুক্ষণ পর ছেলেকে ও বৌমাকে খুঁজতে বের হন। তখনই শাশুড়ি দেখতে পান কৃষ্ণা রক্তাক্ত অবস্থায় পুকুরের ধারে পড়ে আছেন। চিৎকার শুনে ছুটে আসেন স্থানীয়রা এবং দ্রুত তাকে পিংলা গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। তবে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিন দুপুর নাগাদ মৃতার বাপের বাড়ির তরফে পিংলা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। যদিও সংবাদ মাধ্যমের সামনে কোনো রকম মুখ খুলতে নারাজ মৃতার বাবা। ঘটনার খবর পেয়ে পিংলা থানার পুলিশ তদন্তে নামে এবং অভিযুক্ত স্বামী বুদ্ধদেব ঘোড়াইকে আটক করে এবং জিজ্ঞাসাবাদ শুরু করে। পরে কথাতে অসঙ্গতি মিললে তাকে গ্রেপ্তার করে। পুলিশের প্রাথমিক অনুমান, মানসিক অবসাদ ও পারিবারিক অশান্তির কারণেই এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। বুধবার অভিযুক্ত স্বামীকে আদালতে তুলল পিংলা থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে।
ঘটনা বলতে আমরা তো এলাকাবাসী হিসাবে যখন এসে দেখলাম যে একটা ঘটনা ঘটেছে, তো পাশাপাশি কিছু মানুষজনকে জিজ্ঞাসা করলাম, তো প্রতিবেশী হিসেবে যারা ওরাও বললো যে এরকম ও একটু আপনার বেল্টার টাইপের ছিল, আগেও অনেকবার ঘটনা ঘটিয়েছে, যার ফলে ও স্ত্রীর সঙ্গে ভোরেও একটা ঘটনা ঘটেছিল।
মেন্টাল বলতে মানসিক?
মানসিক, হ্যাঁ, মানসিক একটু আছে। তার ফলে ও স্ত্রীকে মেরেছে বলে এখানে স্থানীয়ভাবে বলছে। আমরাও খোঁজ নিয়ে দেখলাম যে হ্যাঁ, ওইটাই ওই ঘটনাই ঘটেছে।
কি দিয়ে মেরেছে?
আর কী দিয়ে মেরেছে ওটা আমরা দেখিনি, তবুও যেটা শুনছি কি ইট দিয়ে মাথায় মেরে মেরেছে।
কটা নাগাদ হয়েছে?
ওটা সকাল 5টা নাগাদ হয়েছে।
আগে থেকে কি বাড়ির লোক জানতেন যে মানসিক অবসাদে ভুগছেন?
হ্যাঁ, আগে থেকে, আগেও একবার দুবার পায়ে বেড়ি দেওয়া থাকতো, একটু এ ছিল, কিন্তু এখন এমন অত্যাচার করতেছে, মানে প্রচণ্ডভাবে রাত্রিতেও গন্ডগোল হয়েছে বলে শুনলাম স্বামী স্ত্রী, তারপরে ভোরেও গন্ডগোল হয়েছে, তারপর সকালবেলা ওইরকম।
সকালে কটা নাগাদ হয়েছে?
ওই 5টা নাগাদ মার্ডারটা করেছে।
এ নিয়ে কি পরিবারের কেউ কোনো অভিযোগ করেছে থানায় জানেন?
হ্যাঁ, থানায় অভিযোগ ওর পরিবার থেকেও করেছে এখন, এবং তার বাবার বাড়ি থেকেও কিছু লোকজন এসছে, তারাও থানাতে গিয়েছে। এবং এখানে প্রতিবেশী হিসেবে অনেকেই বলছে যে ওকে যাতে ও কোনোভাবেই না ছাড়া পায়, খুব মানে ছেলেও শান্তিতে নাই, বাড়ির পরিবারে কেউ শান্তিতে নাই, এটা বলছি।
বাড়িতে কে কে রয়েছে?
বাড়িতে ছেলে আছে, আর এখন আর আপাতত তার দাদু এসছে, আর কেউ নেই, ঠাকুমা আছে।
না, বাড়িতে কজন?
ফ্যামিলি তো দু ছেলে আর স্বামী স্ত্রী ছিল।
দুইজনই বাড়িতে থাকেন, দুই ছেলে?
হ্যাঁ, এক ছেলে বাড়িতে থাকে, সে আসতেছে।
কোথায় থাকে জানেন?
সেটা জানি না।
এই জায়গাটার নাম কি রয়েছে?
উত্তর কোচাইপুর।
উত্তর কুচাইপুর। কি বলবেন এরকম একটা ঘটনাকে?
এটা খুব নিন্দনীয় ঘটনা, খুব বেদনাদায়ক। আজকে মোটামুটি ঘটনা ঘটার জন্য আমরাও খুব দুঃখিত।
কি নাম আপনার?
আমার নাম শ্যামপদ মণ্ডল।
এলাকাবাসী?
আমি এলাকাবাসী।
কি বলবেন, কি হয়েছে কি বলবেন?
আমি কিছুই বলবো না। আপনি বলি শুনুন, আমরা আচ্ছা না, আমার মাথার এমন সময় ঠিক নেই। আপনি আমার ফটো তুলবেন, ফটো তুললে কিছু লাভ হবে না।
কি হয়েছে সেটা বলবেন?
না।
কিছু বলবেন না?
না, আমি কিছু বলবো না।
কেন বলবেন না কেন?
আমার হচ্ছে না, বাধা আছে।
কি বাধা আছে? আপনার মেয়ে তো।
যেই হোক না কেন আমার বাধা আছে, কারণ আমার যে আছে এ দুটো নাতির হচ্ছে লাইফ শেষ হয়ে যাবে। মিডিয়ায় ছড়াইলে নাতির লাইফ শেষ হয়ে যাবে। ওদেরকে বিয়ে শাদি দিতে হ্যান ত্যান করতে কোনো কিছুতে আমি পারবো না।